নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 11/2/2025-এ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের থেকে শিক্ষক শিক্ষাকর্মীদের যে মেডিকেল পরীক্ষা সংক্রান্ত নোটিশ জারি করা হয়, তো আজকে একটি মেডিকেল চাকরির মানে মেডিকেল পরীক্ষার নোটিশ জারি করা হয়েছে। যে মেডিকেল পরীক্ষাটা রয়েছে বিএস মেডিকেল কলেজে হসপিটাল বাঁকুড়াতে 21/2/2025-এ এই মেডিকেল পরীক্ষা রয়েছে। তো আপনারা এখান থেকে নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারেন ওয়েবসাইটে গিয়ে, West Bengal Board of Secondary এডুকেশনের যে ওয়েবসাইটে গেলেই নোটিফিকেশানে যাবেন, সেখানে মেডিকেল পরীক্ষা সংক্রান্ত একটা লিস্ট রয়েছে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করলে আপনারা এই লিস্টটা দেখতে পাবেন এখান থেকে ডাউনলোড পিডিএফ। তো এখানে আমি একটু শুধু জাস্ট বলে রাখছি, এখানে দেখুন নোটিফিকেশানটা যেটা একটু রয়েছে হচ্ছে 21/2/2025-এ রয়েছে, 11টার সময় রয়েছে, PS Medical College and Hospital Bankura medical পরীক্ষা রয়েছে, নন টিচিং স্টাফ রয়েছে কিছুজন ডিএইচ ক্যাটাগরি তাদের রয়েছে। তো আপনারা অবশ্যই দেখে নেবেন নামের লিস্টটা, আমি আর দেখাচ্ছি না, ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নেবেন। তো এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।